ফেসবুক থেকে ইনকাম করার পদ্ধতি সম্পর্কে কে না জানে, কিন্তু আজকে তোমাদের সাথে আমি এমন কিছু ডিফারেন্ট পদ্ধতি শেয়ার করব যেগুলো ব্যবহার করে কিন্তু তুমি ফেসবুক থেকে মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারো। দেখো, আমরা তো সবাই জানি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এবং স্টারের মাধ্যমে কিন্তু বর্তমানে ফেসবুক ইনকাম দিচ্ছে। এই পেজটিতে আমার বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার সেটআপ এসেছে এবং খুব ইজিলি আমি এটা কিন্তু নিয়ে আসছি। তো এই পেজটা আমি তোমাদেরকে আজকে একটু রিভিউ করে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখো। প্রথমত তোমরা এই পেজটা থেকে আমি কয়েক প্রকারের ইনকাম করি। যেমন ধরো, আমি আমার একটা ওয়েবসাইট আছে, আমি যেটা ফ্রিতে তৈরি করছি। ওই ওয়েবসাইটে আমি হচ্ছে বাংলাদেশের খেলা দেখাই। তো এখন আমি এখানে ভিডিও আপলোড করি, যখন হচ্ছে কোনো বাংলাদেশের খেলা বা আর্জেন্টিনা ব্রাজিলের খেলা থাকে তখন আমি ভিডিও বানাই যে আপনারা কিভাবে লাইভ খেলা দেখবেন, এজন্য চলে যান আমার ওয়েবসাইটে। যখন আমার ওয়েবসাইটে মানুষ যায় তখন কি হচ্ছে, তখন কিন্তু আমার ওয়েবসাইটে অ্যাডস্টার মাধ্যমে কিন্তু আমি ইনকাম করছি। আর এখান থেকে আমি কোনো আর্নিংয়ের জন্য আমি এই পেজটা খুলি নাই, কিন্তু এখানেও কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে এবং স্টার সেটআপ চলে আসছে। মাত্র মাত্র হচ্ছে 594টা ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছি। ওকে, এবার যদি আমি এই পেজটি দিয়ে ইনকাম করতে চাই তাহলে দেখো লাস্টে আমি কিছু ভিডিও এআই দিয়ে বানিয়ে আপলোড করেছি। এই যে, যেহেতু আমার এই পেজটা খেলা রিলেটেড, সেই ক্ষেত্রে আমি এআই দিয়ে একটি নিউজ বানিয়েছি। তো দেখো এখানে কিন্তু ভালো ভিউজ আসাও শুরু করছে। কিন্তু আমার কথা হলো মূল যে ইনকামের রাস্তাটা আমি তোমাদেরকে আজকে বলবো সেটা হচ্ছে আমি এই যে আমার এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু কিভাবে মোবাইল দিয়ে লাইভ খেলা দেখবে এই সম্পর্কিত ভিডিও বানাই এবং সাথে সাথে কিন্তু যখন বাংলাদেশের খেলা চলে এটা কিন্তু লাখ ছাড়িয়ে যায়। আমার এই পেজে ভাইরাল ভিডিও কম আছে, তারপরেও এই পেজের থেকেও আমি কিন্তু ভালো পরিমাণে ইনকাম করি জিরো ফলোয়ার বাদে, ঠিক আছে? তো এই জন্য তোমাদেরকে প্রথমে করতে হবে একটা ওয়েবসাইট করবা। ওয়েবসাইট করার পরে ওখানে বাংলাদেশ এবং যে দলের খেলা থাকে ওইটা নিয়ে একটা পোস্ট করে দিবা। পোস্ট করার পরে আমার ওয়েবসাইটে চলে যাবা। আমার ওয়েবসাইটের লিঙ্কটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে যাওয়ার পরে তোমরা একটা কোড পেয়ে যাবা। এই কোডটা কপি করার পরে তোমরা তোমার ওয়েবসাইটে প্রবেশ করলে তোমার ওয়েবসাইটেও কিন্তু বাংলাদেশের লাইভ খেলা সরাসরি দেখা যাবে, ভালো পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারবা। এটা একটা মাধ্যম। আর দ্বিতীয় যে মাধ্যমটা সেটা হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস, ঠিক আছে? ফেসবুক মার্কেট প্লেসে তুমি যে কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারবে। আমি যদি ফেসবুক মার্কেট প্লেসে একটু যাই তাহলে কিন্তু দেখো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তুমি কি করবা, দারাজ থেকে অথবা বিভিন্ন অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে প্রোডাক্ট সংগ্রহ করে এই ফেসবুক মার্কেট প্লেসে প্রচুর বিক্রি হয়, বিক্রয়.com আছে, এই সমস্ত জায়গায় ফ্রি মার্কেটিং করে কিন্তু ইনকাম করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু ফেসবুকে বিভিন্ন পণ্য বিক্রি করতে পারো। আর বিশেষ করে বর্তমানে সবচেয়ে ফেসবুকে ইনকাম করার ভাইরাল পদ্ধতি হচ্ছে রিলস ভিডিও। অর্থাৎ আগে এক সময় ছিল যে সময় ফেসবুক লং ভিডিও থেকে ইনকাম বেশি দিত, এখন কিন্তু ফেসবুক নিজেই সাজেস্ট করতেছে যে তোমরা হচ্ছে রিলস ভিডিও বানাও। আর রিলস ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে ফানি ভিডিও। তোমরা নিজেরা একটা টিম গঠন করতে পারো, বন্ধুবান্ধব মিলিয়ে একটা ফানি ভিডিও তৈরি করতে পারো। এরপরে আমার মতো টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করতে পারো। এই ভিডিওগুলো তোমরা ফেসবুক প্ল্যাটফর্ম, কিছুদিন পরে টিকটকে মনিটাইজেশন আসবে এবং তোমরা মানে ইউটিউবে কিন্তু কেরিয়ারও দাঁড় করাইতে পারবে। এছাড়া আরেকটি মাধ্যম হচ্ছে যে তুমি যদি তোমার ফেসবুক পেজে ভালো পরিমাণে ফলোয়ার নিয়ে আসতে পারো, তাহলে কিন্তু বড় বড় কোম্পানি এবং বিভিন্ন কোম্পানি কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট করবে স্পন্সরশিপের জন্য। তোমার ভিডিওতে বা তোমার পেজে প্রমোশনের জন্য কিন্তু তারা স্পন্সরশিপ দিবে এবং ওখান থেকেও কিন্তু তুমি একটা ভিডিওতে ওনাদের অ্যাড দেখাইলে, একটা ভিডিওতে ওনাদের স্পন্সরশিপ দিলে কিন্তু তুমি মাসে লাখ টাকা একটা ভিডিও থেকেই ওনাদের কাছ থেকে রেভিনিউ জেনারেট করতে পারবে। সো বন্ধুরা, এই কারণে মোবাইলে শুধু রিলস না দেখে রিলস বানাও এবং ইনকাম করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করে আমাদেরকে অবশ্যই উৎসাহ দিবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।